আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রিটেনের অর্থনীতিতে ইতিবাচক প্রবৃদ্ধি অব্যাহত, জানিয়েছে Office for National Statistics O N S. B B C সাংবাদিকের স্ত্রী ও দুই মেয়েকে হত্যার অভিযোগে এক ব্যক্তি আটক, জানিয়েছে মেট পুলিশ। এবং আদালতের আদেশ না মেনে কোটা আন্দোলনকারীরা জনদুর্ভোগ সৃষ্টি করলে ব্যবস্থা, হুঁশিয়ারি পুলিশের। শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান ছাত্রলীগের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ব্রিটেনের অর্থনীতিতে ইতিবাচক প্রবৃদ্ধি অব্যাহত রয়েছে। রিটেইল এবং কনস্ট্রাকশন সেক্টরে স্বাভাবিক গতি ফিরে আসায় অর্থনীতিতে সুবাতাস বইছে বলে জানিয়েছে Office for National Statistics O N S. O N S বলছে, খারাপ আবহাওয়ার কারণে এপ্রিল মাসে অর্থনীতিতে তেমন কোনো প্রবৃদ্ধি ঘটেনি। তবে সে মন্দা কাটিয়ে মে মাসে প্রবৃদ্ধি ঘটেছে শূন্য দশমিক চার শতাংশ। এবছরের মধ্যে মে মাসে বিশেষ করে হাউজিং এবং অবকাঠামো উন্নয়ন খাত অনেক বেশি গতিশীল হয়েছে বলে জানিয়েছে ওএনএস। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে সব রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক ছিল অর্থনৈতিক প্রবৃদ্ধি বিষয়ে। তবে কিভাবে আর্থিক খাতে গতি ফিরিয়ে আনা যায় সে বিষয়ে সঠিক ব্যাখ্যা ছিল না কোনো দলে। এর মধ্যেও অর্থনীতি এগিয়ে যাচ্ছে। এতে করে ব্রিটেনের অর্থনীতি একটি সরু পথে উঠতে শুরু করেছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। বিবিসির এক সাংবাদিকের স্ত্রী ও তার দুই মেয়েকে হত্যার অভিযোগে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। সন্দেহভাজন কাইল ক্লিফোর্ডকে বুধবার উত্তর লন্ডনের এক কবরস্থানের কাছ থেকে আহত অবস্থায় পাওয়া যায় বলে জানিয়েছে মেট পুলিশ। বিবিসি ফাইভ লাইভের রেসিং বিভাগের ধারাভাষ্যকার জন হান্টের স্ত্রী ও দুই কন্যাকে মঙ্গলবার সন্ধ্যায় তাদের হার্টফোর্ডশায়ারের বুশি শহরের বাড়িতে ক্রসবো দিয়ে হামলা চালিয়ে হত্যা করা হয়। মঙ্গলবার সন্ধ্যা সাতটার একটু আগে পুলিশ কর্মকর্তা লন্ডন থেকে বিশ মাইল উত্তর পশ্চিমে বুশি শহরের অ্যাশলি ক্লোজ এলাকার এক বাড়িতে একষট্টি বছর বয়সী ক্যারল হান্ট, আটাশ বছর বয়সী হান্নান হান্ট এবং পঁচিশ বছর বয়সী লুইস হান্টকে গুরুতর আহত অবস্থায় পান। এরপর কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলেই তাদের তিনজনের মৃত্যু হয়। ঘটনার পর পুলিশ হত্যাকারীকে ধরার ঘোষণা দেয়।
বাংলাদেশ প্রসঙ্গ। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে তিন দিনের দ্বিপাক্ষিক সফর শেষে বেইজিং থেকে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটটি বৃহস্পতিবার রাত সাড়ে বারোটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে ফ্লাইটটি চীনের স্থানীয় সময় রাত দশটা পাঁচ মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে আসে। বেইজিং এ প্রধানমন্ত্রী আট থেকে দশ জুলাই পর্যন্ত অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি কিয়াং এর সাথে প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক সহ বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করেন। এছাড়া এই সফরে একুশটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এবং সাতটি প্রকল্পের ঘোষণা হয়। উচ্চ আদালতের আদেশের পর কোটা সংস্কার আন্দোলনের নামে জনদুর্ভোগ সৃষ্টি করলে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খ মহিদুদ্দিন। বলেছেন, কোটা নিয়ে বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা। আর আদালতের রায়ের পর সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে ফিরলেও এখনও যারা আন্দোলনে আছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে জানিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। সকালে আলাদা সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। আরিফুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন অর্ণব নাসির।
কোটা বিরোধীদের কয়েকদিনের টানা আন্দোলনে স্থবির হয়ে পড়েছে রাজধানী ঢাকাসহ সারা দেশ। গুরুত্বপূর্ণ রাস্তাগুলোতে অবস্থান নেয় জনজীবনে ভোগান্তি পৌঁছেছে চরম পর্যায়ে। এদিকে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে হাইকোর্টের দেয়া রায় স্থাবস্তা দিয়েছে আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সিদ্ধান্ত জানায়। আদালতের রায়ের পর আন্দোলনের যৌক্তিকতা নেই বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এবার রাস্তা বন্ধ করলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তারা।
আমাদের সর্বোচ্চ আদালত থেকে যে নির্দেশনা এসেছে সেটি তাদের পক্ষে আছে। কাজে আন্দোলন যদি যৌক্তিকতা না থাকে তখন তো সেই আন্দোলন নিয়ে আসা উচিত না। দেশের আইনের প্রতি সম্মানিত মহানগরবাসীর প্রতি সেই বিশ্বাস তারা রাখবে, সেই সম্মানটুকু তারা দেখাবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। তারপরেও যদি কেউ সে ধরনের জায়গা থেকে সরে যেতে চায়, দেশের প্রচলিত আইন তো আসলে কার্যকর, সেটি কার্যকর যে জায়গায় থাকার কথা সেই জায়গায় থাকবে।
এদিকে চলমান কোটা আন্দোলন নিয়ে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন কেন্দ্রীয় ছাত্রলীগ সভাপতি। তিনি জানান, আদালতের রায়ের পর সাধারণ শিক্ষার্থীরা সরে এলেও একটি মহল উদ্দেশ্য প্রণোদিত আন্দোলন করছে।
যারা আন্দোলন করছেন তাদের সবার প্রতি আহ্বান জানাবো যে সবাই যেন ধৈর্যের পরিচয় দেয় এবং বিচার বিভাগীয় পর্যবেক্ষণ রয়েছে সেটির জন্য অপেক্ষা করে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক পরিবেশটা যেন ফিরিয়ে নিয়ে আসে। ব্লকেট থেকে সরে এসে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ শান্তিপূর্ণ গণতান্ত্রিক ন্যায়সঙ্গত উপায়ে শিক্ষার্থীদের মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতে।
জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি থেকে ফিরে আসতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। অর্ণব নাসির, বাংলা টিভি, ঢাকা।
কোটার বিষয়টি আদালতে নিষ্পত্তি হওয়ার পর সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। বৃহস্পতিবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। মন্ত্রী বলেন, কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ সৃষ্টি করার চেয়ে আদালতে যাওয়াই যৌক্তিক। এ সময় কোটা সংস্কারে শিক্ষার্থীদের আন্দোলনে বাইরের ইন্ধন রয়েছে বলেও মন্তব্য করেন জনপ্রশাসন মন্ত্রী। এছাড়া সরকারি কর্ম কমিশন পিএসসির সাবেক গাড়ি চালক আবেদ আলীর দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ফরহাদ হোসেন।
একজন ড্রাইভার, সে ড্রাইভারকে আমরা দেখলাম যে অন্য একটা দলের স্লোগান দিচ্ছেন, সে কি একটা দলের আপনার ষড়যন্ত্রের ইয়ে হিসেবে আপনার ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজ করছে কিনা, অনেকগুলো বিষয় কিন্তু এখানে আছে। আদালতের বিষয়টি আদালতে গিয়েই কিন্তু সমাধান করতে হয়। আমি একজন শিক্ষক হিসেবেও বলবো শিক্ষার্থীদেরকে যে বিষয়টি রাস্তায় না থেকে বিষয়টি আদালতে নিষ্পত্তি করা।
কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের চলমান আন্দোলন যৌক্তিক হলেও সরকার তা মানতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, সরকারের ইচ্ছা আদালতের মাধ্যমে প্রতিফলিত হয়, দেশে অন্যায়ের প্রতিবাদকারীরা নিরুদ্দেশ হয়ে যায় বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না। আবার কি বলে যে আদালত থেকে হলো কেন? এত কোমলমতি ছাত্র রাস্তায় নেমে আসছে, প্রতিদিন তার ক্লাসরুম ছেড়ে দিয়ে সেখানে এসে বিক্ষোভ করছে। এটা করবে না? এটা কি অন্যায়? এটা কি অন্যায্য?
বন্যার কারণে মৌলভীবাজারের দুইশত এগারোটি শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ রয়েছে পাঠদান। এসব শিক্ষা প্রতিষ্ঠান বেশিরভাগই তলিয়ে গেছে পানিতে। কোথাও আবার শিক্ষা প্রতিষ্ঠানেই তৈরি হয়েছে আশ্রয় কেন্দ্র। অভিভাবকরা বলছেন, এভাবে স্কুল বন্ধ থাকলে সংকটে পড়বে শিক্ষা জীবন। তবে পানি কমলে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান চালু হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। মৌলভীবাজার জেলা প্রতিনিধি আলী হোসেন রাজনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কয়েকদিন ধরে ধীর গতিতে পানি নামলেও এখনও তলিয়ে রয়েছে মৌলভীবাজারের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, আর বাকিগুলো ব্যবহার হয়েছে আশ্রয়কেন্দ্র হিসেবে। জেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকার সাঁইত্রিশটি মাধ্যমিক, পনেরোটি মাদ্রাসা ও একশো উনষাটটি প্রাথমিক বিদ্যালয় পাঠদান বন্ধ রয়েছে। বন্যায় দুর্গত এলাকার বাড়িঘরে পানি উঠে যাওয়ায় নষ্ট হয়েছে অনেক শিক্ষার্থীর পাঠ্যপুস্তকও। এতে চরমভাবে ব্যাহত হচ্ছে লেখাপড়া, আর অনির্দিষ্ট সময়ের জন্য স্কুল বন্ধ থাকায় হতাশ শিক্ষার্থীরাও।
বন্যায় আমাদের স্কুল বন্ধ দিয়েছে, এজন্য আমরা লেখাপড়া করতে পারছি না।
আমাদের খুব অসুবিধা হচ্ছে।
না লাগে আমরা স্কুলে যাইতাম পারি না, কোন দিন স্কুল খুলবো জানি না।
আমরা স্কুল স্কুল বন্ধ হয়ে গেছে, মেয়েরা আর যাইতে পারে না স্কুলও, বই খাতা ওখান নষ্ট হয়ে গেছে গিয়া।
বর্তমান স্কুল বন্ধ থাকায় অনেক ছাত্রছাত্রী তাদের ক্ষতি পুষিয়ে নিতে পারতেছে না। কখন যে খোলা হবে তা এখনও বলা যাচ্ছে না।
জেলা প্রশাসক জানান, বন্যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। পানি নামতে শুরু করেছে, দ্রুত এসব শিক্ষা প্রতিষ্ঠান চালু করা হবে।
একশো উনষাটটি প্রাথমিক বিদ্যালয় বন্ধ আছে বন্যার কারণে এবং হচ্ছে মাধ্যমিক বিদ্যালয় সাঁইত্রিশটি মাধ্যমিক বিদ্যালয় এবং হচ্ছে পনেরোটি মাদ্রাসা এই বন্যার কারণে কার্যক্রম চলমান করতে মানে চালু হয়নি। হয়তোবা যখন আমরা এই বন্যার থেকে ওভারকাম করব, দ্রুত আমাদের স্কুলগুলো শুরু চালু হবে।
Desk report, Bangla T V.
Bangla T V Europe নিউজে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সংহতি সাহিত্য পরিষদের উদ্যোগে লন্ডনে কবিতা উৎসব অনুষ্ঠিত, উপস্থিত ছিলেন বরেণ্য কবি সাহিত্যিকরা। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। ইস্ট সারে বেঙ্গল অ্যাসোসিয়েশনের স্পোর্টস বিভাগের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। রেড হিলের কারিংটন স্কুল মাঠে এ প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে সুস্থ জীবন গড়ি স্লোগানে উদ্বুদ্ধ হয়ে ম্যাচে অংশগ্রহণ করে ইস্ট সারে বেঙ্গল অ্যাসোসিয়েশন বনাম চলন্তিকা ক্রীড়া চক্র কিংস্টন। খেলায় চার তিন গোলে জয়লাভ করে চলন্তিকা ক্রীড়া চক্র। বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন টুর্নামেন্টের স্পন্সর আনিস খোকন, রাকিব আহমদ, ফারুক আলী, আমিনুর রশিদ এবং বশির আহমেদ। বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে ছিলেন জুবায়ের হোসেন জহির, সাকিব আলী, ডাক্তার শাকিল, রাইদ মজুমদার, দেওয়ান শরীফুজ্জামান, খলিলুর রহমান ও শহীদুল ইসলাম সহ আরও অনেকে। টুর্নামেন্টের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন শহীদুল ইসলাম নজরুল।
আলহামদুলিল্লাহ, আমরা এটা দেখাইতে পারছি আমরা সমাজের মাঝে, আমরা কমিউনিটির মাঝে যেন আমরা ইউনাইট এবং আমরা টুগেদার। আলহামদুলিল্লাহ, আমরা ইউনাইট এবং টুগেদারনেস আরো ফার্দার যাইতো।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও ভোটাধিকার ফিরিয়ে আনার দাবিতে লন্ডনে মানববন্ধন করেছে মানবাধিকার সংগঠন Universal Voice for Human Rights Stand for Bangladesh O online activist forum U K. সোমবার পূর্ব লন্ডনের আলতাফ আলী মার্কেটে পার্কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইউনিভার্সাল ভয়েস ফর হিউম্যান রাইটসের সভাপতি জাকির আহমদ চৌধুরীর সভাপতিত্বে এ আয়োজন করা হয়। স্ট্যান্ড ফর বাংলাদেশের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মুকুল ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম ইউকের সহ সভাপতি দেলোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্যারিস্টার আবু বকর মোল্লা। বিশেষ অতিথি ছিলেন আমার দেশের নির্বাহী সম্পাদক Oliullah Noman, Universal Voice for Human রাইটসের উপদেষ্টা Abdullah Al Munim, online activist forum ইউকের সভাপতি জয়নাল আবেদিন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন সৈয়দ জামাল হোসেন, আশিকুর রহমান আশিক, মোহাম্মদ আব্দুল আলী, তরিকুল ইসলাম, খালেদ আহমেদ ও রায়হান চৌধুরী। সংহতি সাহিত্য পরিষদের উদ্যোগে লন্ডনে কবিতা উৎসব অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে প্রথমে র্যালি অনুষ্ঠিত হয়, পরে ব্রাডি আর্ট সেন্টারে অনুষ্ঠিত হয় মূল আয়োজন। উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আসা কবি, গবেষক ও জাতীয় সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক, সম্পাদক মুস্তাফিজ শফি ও বাউল শিল্পী শফি মণ্ডল। সংগঠনের সভাপতি আবু তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন সাধারণ সম্পাদক সৈয়দা তুহিন চৌধুরী, নির্বাহী সদস্য জাহিদি ক্যারল, মোহাম্মদ ইকবাল, আনোয়ারুল ইসলাম অভি, সৈয়দা নাজমিন হক ও শামসুল হক এহিয়া সহ অনেকে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজা সিটি থেকে অধিবাসীদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। উত্তর গাজায় অভিযান জোরদার হওয়ার মুখে ইসরায়েল বিমান থেকে লিফলেট ছড়িয়ে জরুরি ভিত্তিতে অধিবাসীদের সরে যেতে বলেছে। তবে ফিলিস্তিনিরা বলছে তাদের যাওয়ার নিরাপদ কোনো জায়গা নেই। দক্ষিণের বিভিন্ন স্থানেও তারা হামলার মুখে পড়ছে। বেশিরভাগ মানুষই তাঁবুতে গাদাগাদি করে অস্বাস্থ্যকর পরিবেশে থাকছে বলে খবর পাওয়া যাচ্ছে। আরব নিউজ জানায়, গাজার মধ্য, দক্ষিণ এবং উত্তরে বোমা হামলা চলছে। ওদিকে কর্মকর্তারা কাতারে বসে একটি যুদ্ধবিরতি চুক্তি করার চেষ্টা চালাচ্ছেন। যুক্তরাষ্ট্রের নির্বাচনী দৌড় থেকে প্রেসিডেন্ট জো বাইডেনকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তার সবচেয়ে বড় সমর্থকদের একজন এবং ডেমোক্রেটিক দলের শীর্ষ অর্থ সংগ্রাহক জর্জ ক্লুনি। এর কয়েক ঘন্টা আগেই ঊর্ধ্বতন ডেমোক্রেট ও সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসিও বাইডেনকে নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত নেয়ার তাগাদা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রেসিডেন্ট সরে দাঁড়াবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তার ব্যাপার। কিন্তু গত মাসের বিপর্যয়কর নির্বাচনী বিতর্কের পর তাকে প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নিতে বলা হয়েছিল। এবার হলিউড অভিনেতা এবং ডেমোক্রেটিক পার্টির অর্থ সংগ্রাহক জর্জ ক্লুনির কণ্ঠেও শোনা গেল একই সুর। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ব্রিটেনের অর্থনীতিতে ইতিবাচক প্রবৃদ্ধি অব্যাহত, জানিয়েছে Office for National Statistics O N S. B B C সাংবাদিকের স্ত্রী ও দুই মেয়েকে হত্যার অভিযোগে এক ব্যক্তি আটক, জানিয়েছে মেট পুলিশ।
আদালতের আদেশ না মেনে কোটা আন্দোলনকারীরা জনদুর্ভোগ সৃষ্টি করলে ব্যবস্থা, হুঁশিয়ারি পুলিশের। শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান ছাত্রলীগের। এবং সংহতি সাহিত্য পরিষদের উদ্যোগে লন্ডনে কবিতা উৎসব অনুষ্ঠিত, উপস্থিত ছিলেন বরেণ্য কবি সাহিত্যিকরা। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।